আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকের ওয়াইদা কালেকশন থেকে খুবই সুন্দর কিছু উইন্টার কালেকশন নিয়ে, তাই না? এগুলো সব ফ্রি সাইজ, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকটা কাশ্মীরি উলের মধ্যে ডিজাইন করা হচ্ছে সোয়েটার থাকবে।
জি,
এগুলো কিন্তু আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটিটা পাচ্ছেন সবচেয়ে রিজনেবল প্রাইসে। ডিজাইনটা দেখছেন, এগুলো সম্পূর্ণ কাশ্মীরি উল দিয়ে বোনা, তার উপরে হচ্ছে এরকম সুন্দর করে কাটপি ওয়ার্ক করা। এটা এগুলো কি কালার আছে?
এগুলো হচ্ছে গিয়ে একটা একটা করে কালার হবে, কিন্তু সব ডিফারেন্ট। হ্যাঁ, জি জি জি,
ডিফারেন্ট ডিজাইন আর কি ভিন্নতা আছে, সাইড আবার পকেট। এগুলো হচ্ছে লং কার্ডিগানও বলতে পারেন, বাট এগুলো প্রত্যেকটা কাশ্মীরি উলের প্রিমিয়াম কোয়ালিটি, ব্রুজ থাকবে প্রত্যেকটার সাথে।
এগুলো কিন্তু ব্রুজ আছে।
এটার প্রাইস কত পড়বে?
এগুলোর প্রাইস পুরো পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার টাকা।
জি
এইটা দেখেন, এগুলো প্রত্যেকটা এরকম কাজ করা, প্রাইস সেম না, পাঁচ হাজার।
জি জি
আচ্ছা, এর পরেরটা দেখাই। ওয়াও, এটা কি সুন্দর দেখেন, প্রত্যেকটা একটার চেয়ে একটা সুন্দর। প্রাইস কি সেম?
জি, সেম প্রাইস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার, তাই না? আচ্ছা, এটা একটা আছে দেখেন, স্কাই ব্লু কালার, ঠিক আছে, সেম প্রাইস পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা।
এই এটার মনে হয় আবার দুইটা কালার আছে পরপর।
জি,
দেখেন, এই যে এটা একটা কালার, এগুলো প্রত্যেকটা কিন্তু এই যে কাশ্মীরি উলের উপরে ডিজাইন করা। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা।
জি, হ্যাঁ, এখন যেগুলো দেখাবো ওগুলো হচ্ছে কাজ ছাড়া।
আচ্ছা, নেক্সটটায় চলে যাব আমরা।
হ্যাঁ,
আচ্ছা, কাজ ছাড়া মানে রেঞ্জ মনে হয় একটু চেঞ্জ হবে, এটা রেঞ্জ একটু চেঞ্জ হবে।
জি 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 জি,
এটা হচ্ছে কাজ ছাড়া, এটার কালার আছে মনে হয় দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার।
দুইটা।
এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, যেটা কাজ ছাড়াই সেম ড্রেসটাই
পঁয়ত্রিশশো, যেটা কাজ ছাড়া পঁয়ত্রিশশো টাকা। এইটা খুবই সুন্দর, সেম সোয়েটারটা, এটা একটা আছে ভিউয়ার্স। এগুলো যে কি প্রিমিয়াম কোয়ালিটির উল, হাতে না নেওয়া পর্যন্ত আপনাদেরকে বোঝানো পসিবল না। এটার প্রাইস কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। সাইডে পকেট হবে, এগুলো প্রত্যেকটা হচ্ছে লং এর মধ্যে, ঠিক আছে, প্রত্যেকটা লং।
জি,
আপনার চাইলে এটা কিন্তু টপসের মতো ইউজ করতে পারবেন, এরকম লেন্থে আছে আর কি।
ইউজ করতে পারবেন
এটার প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এখন লাস্ট পর্যন্ত যা দেখাবো সবই পঁয়ত্রিশশো,
এটা একটা আছে দেখেন, এই পাশে একটু দেখাই, সেম প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার আবার দুইটা কালার।
জি
ওয়াও, কি সুন্দর এগুলো দেখেন, এগুলো হাতে নিলে ফিল করতে পারবেন, এত প্রিমিয়াম কোয়ালিটির উল। প্রাইস কি সেম?
জি, সেম পঁয়ত্রিশশো টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
পঁয়ত্রিশশো টাকা। এটা একটা কালার, পেস্তা কালার, পঁয়ত্রিশশো না?
জি
এটা একটা কালার, এটা একটাই কালার, মেরুনটা একটাই কালার।
জি,
দামটা পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা, এর পরেরটা যদি দেখাই, এটাও খুবই সুন্দর, আর প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
আরো আছে, আপনাদেরকে দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখতে হবে, প্রত্যেকটাই সুন্দর। এটাও সেম দাম পঁয়ত্রিশশো টাকা।
জি,
আচ্ছা, এগুলো প্রত্যেকটা কাশ্মীরি উলের, এগুলো হাতে নিলে আপনি এগুলোর ফ্যান হয়ে যাবেন, ঠিক আছে। পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশোতে পেয়ে যাচ্ছেন। এটা একটা আছে সেম পঁয়ত্রিশশো। আচ্ছা, ওয়াও কি সুন্দর, অ্যাভেলেবেল হোলসেল রিটেল দেখেন, এগুলো সব হচ্ছে এই সোয়েটার, প্রাইস সেম পঁয়ত্রিশশো টাকা।
এগুলো কিন্তু হোলসেল রিটেল দুটোই অ্যাভেলেবেল আছে। জি,
কি সুন্দর সুন্দর কালেকশন বলেন তো, এগুলো মিস করা যাবে না কিন্তু। পঁয়ত্রিশশো। এটা দেখেন সেম পঁয়ত্রিশশো টাকা। ওকে, আরো আছে, এটা সেম পঁয়ত্রিশশো টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে এইটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, এখন কি একটা জ্যাকেট টাইপ দেখাচ্ছি, এইটা আমার কাছে খুবই ইউনিক লাগছে।
জি,
ওয়াও, ডিজাইনটা দেখেন কি সুন্দর, কি সুন্দর দেখেন জ্যাকেট, আর এই যে ওই মানে শেরফার ডিজাইন যেটা আছে পকেট, আর এখানে এরকম দুইটা বো, কি সুন্দর।
এখানে কিন্তু এটা কিন্তু পকেট। হ্যাঁ
এটা ওপেন করা যাবে সম্পূর্ণ,
জি, পুরোটাই ওপেন করা যাবে, ভিতরে কিন্তু একদম প্রিমিয়াম করে কাজ করা আছে।
ডিজাইন ফিনিশিং দেখেন। ওয়াও, এটার হাতাটা দেখাই, অরিজিনাল চায়না এগুলো, ঠিক আছে।
এটা অরিজিনাল চায়না।
এই যেগুলো বিভিন্ন শোরুমে আপনারা অনেক টাকা দিয়ে কিনে থাকেন। এটা কালার দেখাবো, এটা একটু ডিফারেন্ট টাইপের জ্যাকেট। এটা একটা দুইটা কালার, একটা ক্রিম কালার, একটা নুড কালার, খুবই ভালো লেগেছে আমার কাছে। এটার দাম কত?
এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
সাইজ আছে এটার।
সাইজ অ্যাভেলেবল কত থেকে কত সাইজ হয়?
জি, এটা হচ্ছে গিয়ে থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হয়।
সাইজটা বলে নিলে আপনাদের জন্য বেটার হবে, সবাই একদম।
বেটার হবে যে আমার এই সাইজটা দরকার।
জি, এগুলো কিন্তু হোলসেলও দেওয়া যাবে, এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা, হোলসেল দেওয়া যাবে, হিউজ কোয়ান্টিটি আছে। এই যে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, আপনারা যারা পাইকারি নিতে চান তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। চলে যাবেন রুবাইদা কালেকশন, ইস্টার্ন মল্লিকার সাততলাতে ছিয়াশি নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।